জঙ্গলে বর্ষা প্রবেশ করতেই শুরু হয় প্রবল বৃষ্টি এমনই একদিন টুনি পাখি খাবার খুঁজতে বেরোনোর সময় তার দুই বাচ্চাকে বলে শোনো বাচ্চারা আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু একদম বাইরে বেরোবে না ঠিক আছে আর মনি তুমি ভাইয়ের খেয়াল রেখো কেমন ঠিক আছে মা আমি ভাইয়ের খেয়াল রাখবো এরপর টুনি বৃষ্টিতে উড়তে উড়তে খাবারের খোঁজে বেরিয়ে পড়ে দিদি বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে চল না আমরা একটু বাইরে গিয়ে দেখি একদম না বাইরে অনেক বিপদ আছে মা আমাদের বাইরে বেরোতে বারণ করেছে মনির ভাই তার কোনো কথা শোনে না সে ঘর থেকে বেরিয়ে গাছের ডালে বসে বৃষ্টি দেখতে থাকে ঠিক তখনই জোরে একটা বাজ পড়ে হ্যাঁ এখানে আয় আমার কথা শোন না হলে মা বকবে বৃষ্টির বেগ আরো বাড়তে থাকে তখন টুনি পাখি একটি গাছের ডালে আশ্রয় নেয় আর মনে মনে চিন্তা করতে থাকে এখন আমি বাসায় ফিরব কি করে বাসায় যে বাচ্চারা একা আছে তার উপরে তুমুল ঝড় বৃষ্টি ঠিক সেই সময় টুনি পাখির প্রতিবেশী মিনুকাক সেই দিক দিয়েই উড়ে যাচ্ছিল সে টুনি পাখিকে দেখতে পেয়ে তার কাছে এসে বসে টুনি তুমি এখানে কি করছো বাসায় ফেরোনি কেন আমি তো ছোট্ট পাখি তাই এই প্রবল ঝড় বৃষ্টিতে উড়তে পারবো না এই জন্য বৃষ্টি কমার অপেক্ষা করছি তার মানে তোমার বাসায় বাচ্চারা একা আমি তোমাকে ভয় দেখাতে চাই না কিন্তু জানো আমাদের জঙ্গলের নদীতে এক ভয়ঙ্কর প্রাণী এসেছে সে পাখির বাচ্চা ডিম যা দেখতে পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে হ্যাঁ জানি কালকে সকালে আমি যখন খাবারের খোঁজে বেরিয়েছিলাম তখন দেখি তারপর টুনি মিনু কাককে ঘটনাটা বলতে শুরু করে আমি তখন নদীর পারে একটি আম গাছে বসেছিলাম দেখি নদীর জল থেকে মাথা তোলে এক অদ্ভুত প্রাণী তারপরেই সে ওই তো গাছের ডালে একটি পাখির বাসা বাসাতে কচি কচি ছানার আওয়াজ পাচ্ছি আজ এই ছানা খেয়েই পেট ভরাবো এই কথা বলে জলপুরি হাত দিয়ে জাদু করে পাখির বাসাটি নদীর পাড়ে ঠিক তার সামনে নিয়ে আসে তারপর পাখির ছানাগুলো ধরে খেতে থাকে আমি একটু সাহস করে চিৎকার করে বলি কে তুমি তুমি ওই বাচ্চাদের ছেড়ে দাও তুমি ওদের খেও না তুমি ওদের ছেড়ে দাও বলছি এই কথা শুনে জলপরি টুনিকে বলে একটুখানি পাখি তুই আমায় হুমকি দিস মনে রাখিস সুযোগ পেলে তোকেও না না তোকে আর পর্যন্ত তুলব এই কথা বলে জল পাখির বাচ্চাগুলোকে খেয়ে নেয় তারপর সে জাদু করে একটি বিড়ালের রূপ ধারণ করে জঙ্গলের গভীরে হেঁটে চলে যায় বলো কি সেই জীব রূপ পরিবর্তন করতেও পারে আমি তো শুনেছিলাম সে শুধু জলেই থাকে আর নদীর পারে পাখির বাসা পেলে সে শিকার করে তখন দেখতে বৃষ্টির বেগ একটু কমে এসেছে এই দেখে টুনি পাখি মিনু কাককে বলে মিনুকাক এবার আমি আমার বাসায় ফিরে যাই অনেকটা দেরি হয়ে গেল গো বাচ্চারা এখন কি করছে কি জানি এই বলে টুনি পাখি উড়তে উড়তে তার বাসার দিকে যেতে থাকে সে যখন এক জলাশয়ের কাছে দিয়ে উড়ে যাচ্ছিল তখন সে জলাশয়ে ওই তো ওই তো সেই টুনি পাখিটা আজকে আমিও ওকে ছাড়ব না আজ আমি ওকেই শিকার করব এই কথা বলে জলপরি মুখ দিয়ে প্রবল হাওয়া বের করতে থাকে আর সেই হাওয়াতে টুনি পাখি উড়তে না পেরে জলাশয়ের পারে পড়ে যায় কি টুনি পাখি আমাকে খুব বড় বড় কথা বলেছিলিস না আজ আমি তোকেই খাবো তখন ছোট্ট টুনি মনে মনে এক ফোন দিয়ে আটে তুমি আমাকে খাবে তোমার সাহস কি করে হলো আমি অন্য কারোর খাবার সে আমাকে আগেই বলে রেখেছে যে সে আজ আমাকে খাবে আর সে যদি এই কথা জানতে পারে সে তোমাকে কাঁচা জিবিয়ে খাবে এই জঙ্গলে আমার থেকে ছলনাময় শক্তিশালী আর কেউ নেই কে তোকে খাবে আমাকে তার কাছে নিয়ে চল আমি আগে তাকেই শেষ করব তারপর তোকে খাবো ঠিক আছে চলো তবে জলাশয়ের জলপুরী রূপ বদল করে বিড়ালের রূপ ধারণ করে তারপর টুনি পাখির সাথে সেই ছত্রবেশী বিড়াল গিয়ে পৌঁছায় এক কুহার সামনে চুপ এখানেই সে আছে কি চুপ করব আমি কখনো না আমার থেকে শক্তিশালী কে আছিস গুহায় বেরিয়ায় আমি তোকে চিবিয়ে খাবো ঠিক তখনই গর্জন করতে করতে বেরিয়ে আসে এক बाघ তাই না কে তোয়মায় খাবে جانا দেখাচ্ছি কে কাকে গায় बाघকে দেখে এত বেশি জল পরিবিড়াল ভয় পেয়ে পালাতে যাবে ঠিক সেই সময় বাঘ তাকে ধরে এক কামড় দিয়ে গিলে খেয়ে নেয় আমার কাজ হয়ে গেছে এবার আমি আমার বাসায় ফিরে যাই এই কথা বলে টুনি উড়তে উড়তে তার বাসার কাছে ফিরে এসে দেখে তার বাসা একেবারে লণ্ডভণ্ড আর ছানা দুটিও নেই হায় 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 গাছের ডালে বসে টুনি পাখি খুব কাঁদতে থাকে ঠিক সেই সময় সেখানে আসে মিনু কাক কেদো না টুনি আমি যখন এই পথ দিয়ে ফিরছিলাম দেখি তখনও তুমি ফেরোনি ঝড়েতে তোমার বাসা ভেঙে গিয়েছিল আর বাচ্চারা ভয় কাঁদছে দেখে আমি তাদের আমার বাসায় আশ্রয় দিয়েছি তুমি আমার বাসায় চলো ধন্যবাদ মিনু কাক আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম এরপর টুনি ও মিনু কাক ওরে কাকের বাসার দিকে চলে যায়